হাই হাই, আমি Somnath Nayek. প্রতিবারের মতন এবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর অবশ্য অনেক দিন পরে ভিডিওটা করছি। আসলে আমি কোনো পেশাদারি ইউটিউবার নই যে ইউটিউবতে ভিডিও বানিয়ে আমাকে রোজগার করতে হবে, সেরকম কোনো ব্যাপার নাই। আমি মেনলি ইউটিউব থেকে ইনকাম করি না বা ফেসবুক বা কোনো রকম অনলাইন ব্যাপার থেকে ইনকাম করি না। তো ভিডিও বানানোর শখ, বানাই। তো স্পেশালি ভিডিওটা কেন বানাই? জীবনের কিছু শিক্ষা, কিছু মূল্যবোধ, সেই সমস্ত জিনিস মানুষকে বলার জন্যই আমি ভিডিওগুলো পোস্ট করি। আমার ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে আমি যেগুলো বলি সেগুলো আমার জীবন থেকে পাওয়া কিছু শিক্ষা, কিছু মূল্যবোধ, কিছু বোঝার ব্যাপার আছে, সেইখান থেকেই আমি বলি। তো আজকেও একটা স্পেশালি বিষয় ব্যাপার নিয়ে কথাবার্তা বলবো। একটা ঘটনা কদিন আমাকে খুব নাড়া দিয়েছে। ঘটনাটা একটু বলি। প্রথমত বলি, আমি একটু আধ্যাত্মিক, আমি সব রকমই, মানে শুধুই যে আধ্যাত্মিক সেটা বলবো না, বাট আমি ঈশ্বর বিশ্বাস করি, আমি আধ্যাত্মিক, আবার সব কিছুই। একটা জিনিস বলি, একটা শিক্ষা আমি কদিন আগে পেয়েছি বা একটা ঘটনা আমাকে খুবভাবে নাড়া দিয়েছে। সেটা হলো, কিছুদিন আগে আমি দেখলাম একজন চাষি, সে তার একটা গরু রয়েছে, সে গরুটা লালন পালন করে, অবশ্যই সে তার মালিক। তো দেখলাম সে গরুটাকে একটা বিশাল বড় গাছের ডাল দিয়ে না প্রচণ্ড জোরে আঘাত করছে বা মারছে তাকে। মানে গরুটা বাঁধা অবস্থায় রয়েছে এবং গরুটাকে সজোরে মারছে। কারণ কি? তার কারণ হচ্ছে গরুটা কোনো রকমভাবে ও হয়তো গরুটাকে ওর ঘরে নিয়ে যাচ্ছিলো, সেই মুহূর্তে গরুটা একটু টান মেরেছে, টান মেরে ওর হাত থেকে পালিয়ে গেছে। তো যথারীতি সেই চাষিটার একটা মেয়ে ছিল, সেই মেয়েটাকে আটকাতে বলেছে। মেয়েটা সামনে থেকে গরুটাকে যখন আটকাতে যায় তখন গরুটা মাথা নাড়ে। মেয়েটা ভয়ে পাশেই একটা পুকুর ছিল, পুকুরে নেমে পড়েছে। তো তার জন্য মেয়েটা আটকাতে পারেনি। এবার মেয়েটার বাবা সে সেটা দেখেছে, দেখে গরুটাকে কোনোরকমভাবে নিয়ে এসেছে ধরে। গরুটা তারপর দৌড়ে পালিয়ে গিয়েছিলো, গরুটাকে কোনোরকমভাবে ধরে নিয়ে এসেছে। দিয়ে তোমার গরুটাকে তারপরে কী জোরে মার, মানে গরুটাকে একটা গোজে বাঁধলো, বেঁধে কী জোরে মার। তো আমি একটা জিনিস বলি, তো আমি একটা জিনিস ভাবছিলাম এবং পরবর্তীকালে ওই ব্যক্তিটাকে আমি বলেওছি হালকা করে, আরেকবার ভালো করে আমি বলবো, কারণ সেই মুহূর্তে বললে, ভালো করে বললে হয়তো আমার কথাটা কানে আসতো না, কিন্তু পরে ভালো করে বললে হয়তো ব্যাপারটা বুঝবে। তো আমি একটা জিনিস বলি, এই যে গরু ছাগল বা আমাদের বিশ্বের যে সমস্ত যা কিছু জীব আমরা দেখি না, সবই তো ভগবানের পাঠানো না? আমিও ভগবানের পাঠানো, আপনিও ভগবানের পাঠানো। আর গরু ছাগল সমস্ত জীব উদ্ভিদ সমস্ত কিছু ভগবানের পাঠানো, উপরওয়ালার পাঠানো। আমাদের কে কি আমাদেরকে কি ওপরওয়ালা অধিকার দিয়েছে ওদেরকে মারার? আমাদেরকে কি অধিকার দিয়েছে ওদেরকে আঘাত করার? নিশ্চয়ই দেয়নি। তো ওই ব্যক্তিটা সজোরে তার গরুটাকে যে আঘাতটা করলো, তা এর জন্য কিন্তু একটা চরম বড় পাপ হলো। হয়তো সে বুঝলো না। একটা জিনিস ভাবুন তো, ওপরওয়ালার তৈরি জিনিস, ওপরওয়ালার পাঠানো জিনিস, তাকে একজন মানুষ চরমভাবে আঘাত করছে, মারছে। কাল যদি ওই মানুষটার কোনো বিপদ আপদ হয় বা কাল যদি ওই মানুষটার কোনো অসুখ বিসুখ হয়, সে কিন্তু ওপরওয়ালাকে বলবে, হে ভগবান, আমাকে কেন এত কষ্ট দিচ্ছ? বা সে কদিন বাদ কোনো ঠাকুর বাড়িতে যাবে বা কোনো ঠাকুরতলায় গিয়ে প্রণাম করবে, পুজো করবে, বা সে বলবে যে আমার সমস্ত রোগ ভালো করে দাও, আমার জীবনে যা দুঃখ যন্ত্রণা আছে সব কিছু যেন ঠিকঠাক হয়ে যায়। ন্যাচারালি এগুলো আমরা সবাই করে থাকি, কিন্তু একবার ভেবে দেখবেন তো, আজকে যে অপরাধটা সে করলো, এই অপরাধটার কি ক্ষমা আছে আপনারা বলুন? একটা অবলা জীব, সে জানে না, সে বোঝে না। সে যদি মানুষের মতন জ্ঞান থাকতো তাহলে তাকে আমরা গরু বলতাম না, তাকে আমরা মানুষই বলে ডাকতাম, ঠিক না? মানুষের মতন জ্ঞানগম্য বুদ্ধি তো নেই। সে যতই তাকে আমরা লালন পালন করি, যতই তাকে আমরা খেতে দিই, যতই তাকে আমরা পরিচর্যা করি, জানি সে ওই ওই ব্যক্তিটা ওই গরুটার মালিক, আমি জানি, তা বলে তার গায়ে হাত দেবে, এটা কিন্তু ঘোর অপরাধ। এরকম বহু বহু মানুষজন আছে যারা আমরা নিজের অজান্তে জানতে আমরা অনেক জীব, অনেক প্রাণীকে আঘাত করি, অনেক প্রাণীকে নিজের অজান্তে নিজের জানতে আঘাত করি। দেখুন, ভয় দেখান, প্রাণীরা ভয় পায়, ভয় দেখান, কোনো অসুবিধা নেই, কিন্তু তার গায়ে আঘাত দেওয়াটা কখনোই উচিত নয়, কারণ এটা করাটা মানে চরম বড় অপরাধ, চরম বড় পাপ। হয়তো ওপরওয়ালা এর জন্য আপনাকে ক্ষমা করবেন না, আপনাকেও বিভিন্ন রকম সমস্যায় পড়তে হবে। এটা থেকে আমার এটাই মনে হয় যে এরকম অপরাধ আমরা প্রত্যেকে করি, সচেতন হবেন, সতর্ক হবেন। অবলা জীব বা অন্য কোনো প্রাণীদেরকে খবরদার গায়ে হাত দেবেন না, তার অধিকার ভগবান আপনাদেরকে দেয়নি, ঠিক আছে? এরকম অপরাধ আমরা অনেক করি, আপনি ভেবে দেখবেন আপনি এরকম কোনো অপরাধ করেছেন কি না, ওপরওয়ালার কাছে ক্ষমা চেয়ে নেবেন, আর নেক্সট টাইম আর করবেন না। আমরা গরু, ছাগল, বিড়াল, কুকুর, হাঁস, মুরগি থেকে শুরু করে বিভিন্ন রকম জন্তু জানোয়ার প্রাণীদেরকে আমরা, পাখি, হ্যাঁ, আমরা অবলীলায় মারি, হত্যা করি বা তাদেরকে ঢিল ছুড়ি, এগুলো করা উচিত নয়। তাদেরকে একটু ভয় দেখান, একটু ভয় দেখাতে পারেন আপনি, কিন্তু তাদের গায়ে হাত দেওয়াটা কখনোই উচিত নয়। এটা কখনোই করবেন না। আমরা আমাদের প্রয়োজনে তাদের কাছ থেকে অনেক কিছু নিয়ে নিই। আজকে একটা গরু দুধ দেয়, গোবর দেয়, কত কিছু দেয়, তাই না? সেটা থেকে আমরা অনেক জীবিকা নির্বাহ করি। অনেকে আছে জীবিকা নির্বাহ করে, অনেকে আছে যে একটা গরুর দুধ বিক্রি করে তার সংসার চলে যায়। কিন্তু যে যে গরু হচ্ছে মায়ের সমান, মা আমাদের যা যা দেয় একটা গরু সেম জিনিসই দেয় আমাদের।
তাই না? তো সে সেই প্রাণীটাকে সেই প্রাণীটাকে মানে মারা, এটা মানে কোন দিক থেকে আসে আমি এই সমস্ত মানুষদের আমি বুঝি না। যাই হোক, আমার খুব খারাপ লেগেছে বিষয়টা, এবং আমি প্রত্যেকের উদ্দেশ্যে এটাই বলবো যে এটা করবেন না। আপনারা প্রত্যেকে সচেতন হন, আপনারাও সতর্ক থাকবেন, অবলা জীব অবলা প্রাণীদেরকে ভালোবাসবেন, কারণ তারাই পৃথিবীতে এসেছে আপনার মতনই। আপনি যেমন এই পৃথিবীতে জন্ম নিয়েছেন, আপনার যেমন অধিকার আছে এই পৃথিবীতে, তাদেরও অধিকার আছে, তাই না? তো প্রত্যেককেই বলবো যে অবশ্যই এই জিনিসগুলোকে একটু বুঝবেন। আর কেউ যদি এরকম সমস্যা বা অপরাধ করে থাকে, তাদেরকে সতর্ক করুন, তাদেরকেও বোঝানোর চেষ্টা করুন, বলুন। তাহলে কি হবে, হয়তো একটা ভালো সমাজ তৈরি হবে, একটা ভালো মানুষ তৈরি হবে। আমরা, আমাদের বিশাল কিছু ক্ষমতা নেই, আমরা তো অনেক কিছু করতে পারি না, বাট প্রত্যেক মানুষের একটা ক্ষমতা আছে, সেটা হলো তার মনের আবেগ দিয়ে, তার ভাবাবেগ দিয়ে আর একটা মানুষকে সে বুঝিয়ে একটা ভালো পথে আনতে পারে। এই ক্ষমতাটা সবাইকারই আছে। চেষ্টা করবেন, কে শুনলো না শুনলো সেটা আপনার ব্যাপার না, আমার ব্যাপার না, কিন্তু চেষ্টা করতে হবে, তাই না? মনে প্রেম রাখুন, ভক্তি রাখুন, দেখবেন মন শান্তি পাবেন, ভালো থাকবেন, ভালোভাবে বাঁচতে পারবেন, সব দিক থেকে সমস্ত সমস্যার সমাধান পেয়ে যাবেন। Okay, wish you all the best. প্রত্যেকে ভালো থাকবেন। আমি আর ভিডিওটা বড় করছি না, আবার নেক্সট টাইম আবার একটা অন্য ভিডিও নিয়ে আসবো, অন্য কোনো অন্য রকম কোনো কথা বলবো। আমার কথাগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটা দেখে কমেন্ট করবেন, এবং যদি পারেন শেয়ারও করবেন, তাতে কিছু মানুষের সচেতনতা বৃদ্ধিটা হবে, বাড়বে, তাই না? ওকে, ভালো থাকবেন, ভালো থাকবেন, ভালো থাকবেন।